ব্যাপক টেনশনে আছি রে ময়না, রাতে ঘুম হয় না। বাগিচা থেকে চান্দা তোলা পর্যন্ত 8 লেনের কাজটা আমি কাক দিই? এতগুলো ঠিকাদার আলো আর করে যত টেকার চাই দে, বাপ রে বাপ। তাহলে আমার ধন্দার নিচে বাড়িটা কে করে দিবি? মহা টেনশন আছে। মালয়, এ মালয়।
জি স্যার।
এ তুমি ইয়ে নিয়ে আসো তো, নিমের জুস নিয়ে আসো তো এক গ্লাস।
জি স্যার।
এই আর এত টাকা দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আনছো?
Yes sir.
দাও।
নেন স্যার।
আর একটু ব্লেন্ডার করা লাগবে। দাঁড়াও, বসো বসো বসো।
স্যার, আপনার মুখ দিয়ে টেনশন টেনশন লাগতেছে।
আর বলো না, অনেক টেনশনে আছি। এই বাগিচা থেকে চাঁদা তোলা পর্যন্ত 8 লেনের রাস্তার কাজটা কাকে দিই বলো, যে সবার দাম টাম চাই।
এইটুকু ব্যাপারে আপনি টেনশন করতেছেন?
মহা টেনশনে।
আমার নানা তো ভাই উগান্ডার থেকে ইঞ্জিনিয়ারিং পাস করে যাচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জানেন?
ওকে ওকে ইয়ে করো, আমাদের হেলিপ্যাডটা পাঠাও, হেলিপ্যাডে ল্যান্ড করুক। আর ওকে আসতে বলো, আমাদের বাগিচা অবশ্যই তাড়াতাড়ি আসতে বলো।
আজকে আসতে বলবো?
আজকে আসলে আরো ভালো হয়।
Okay sir.
ওকে ঠিক আছে, ইয়ে নিয়ে যাও, নিয়ে যাও।
দেন স্যার।
কে ফোন দিল? মালয়। হ্যাঁ মালয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমার নানা তো ভাই তো চলে যাচ্ছে উগান্ডা থেকে।
ও গুড গুড। ইয়া, হ্যাঁ হ্যাঁ, অফিসে পাঠায় দাও, অফিসে পাঠায় দাও।
পাঠিয়ে দেবো? Okay sir.
ওকে।
স্যার, আমি কি আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বদনা সাহেব কেমন আছেন? হ্যাঁ বসো বসো।
স্যার ভালো। তো স্যার আপনার সমস্যা কি?
আরে আমার সমস্যা তো অনেক সমস্যা বুঝছেন। আমার ওই যে চান্দাতলা থেকে বাগিচা পর্যন্ত যে 8 লেনের রাস্তাটা, এটা নিয়ে খুব সমস্যার মধ্যে আছি।
হুম।
কারণ অনেকজনে তো আমাকে ইয়ে পাঠাইছে, কোটেশন পাঠাইছে, কিন্তু এদের তো বাজেট তো অনেক বেশি বুঝছেন।
হুম।
এখন আমার এটাও চিন্তা করতে হবে যে ধন্দার নিচে আমার কিন্তু একটা বাড়িও করা লাগবে।
হ্যাঁ
আবার আমার রাস্তাটাও কিন্তু দুবাইয়ের মতো হতে হবে। এখন আপনি কি করলে আমার রাস্তাটা করে দিতে পারবেন, আপনি কত নিতে পারেন বল?
আসলে স্যার কথা হচ্ছে শাক মাছ দুইটারই দাম বেশি। তো আপনার বাজেট কত?
হুম। আমার বাজেট তো 69।
আপনি যদি টার দিয়ে করে নেন তাহলে আর গড়ান অঙ্ক পড়বে 40 থেকে 45 ডিগ্রি। আর আপনি যদি হচ্ছে বিটুন দিয়ে করে নেন তাহলে আর গড়ান অঙ্ক পড়বে 90 থেকে 100 ডিগ্রি।
বুঝতে পারছি।
এখন আপনি বলেন কোনটা দিয়ে করে নেবেন?
আপনার কথাও ঠিক আছে, কিন্তু আপনারও দেখতে হবে যে আমার কিন্তু ধন্দার নিচে একটা বাড়ি করা লাগবে, কারণ এটা নিয়েই কিন্তু একটা সমস্যায় আছে।
জি জি। হ্যাঁ।
আমার রাস্তাটাও হতে হবে দুবাইয়ের মতো, আবার আপনার কাজও আমার কিন্তু ধন্দার নিচে বাড়িটাও করতে হবে। এখন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, মানে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি কাজটা করে দিবেন কিনা এটা আমাকে একটু জানান লাগবে, কারণ কাজটাও কিন্তু ভালো, আমার দুবাইয়ের মতো রাস্তা লাগবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। রাস্তা দুবাইয়ের মতনই হবে, কিন্তু চায়নার মতন।
মানে হুম,
চললে অনেক দিন, না চললে দুদিন। উগান্ডার সব রাস্তায় আমি করে দিচ্ছি, পারফেক্ট।
Good good.
আচ্ছা স্যার, আমি তাহলে আজকে উঠি।
আচ্ছা ঠিক আছে, ওঠেন, কাজটা ভালোভাবে করে দেন। আর মালিক, এই মালিক, এই ইয়া নিমের জুস নিয়ে এসো, নিমের জুস নিয়ে আসো। এই যে তোমার ভাই, ইয়া দাও,
স্যার। স্যার। নেন স্যার।
দাও তোমার ভাইকে দাও। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
আমার নানা তো ভাই বদনাকে আমি অনেকদিন পর দেখলাম স্যার।
ইয়া একটু ভালো করে নিয়ে যাও, নিয়ে যেয়ে একটু খেদমত টেদমত করো।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
আর জুস একটু ব্যালেন্ডার করতে হতো আরো।
আরে স্যার করছি পরে আপনার বলার পর।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা, তাহলে নিয়ে যাও, নিয়ে যে দুপুরে লাঞ্চ করে, লাঞ্চ করে ইয়া আবার ইয়া আমাদের পাইলট কোথায়?
হুম, ভালো হয়েছে। আচ্ছা
পাইলট বলো।
হ্যাঁ ওখানে সামনে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
স্যার, আমি তাহলে উঠি আসি।
আছে, ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনার মেল মেল হচ্ছে যে সাবমিট করে দিবনি, আপনি কাজটা দেখেন, যত দ্রুত সম্ভব আমার কাজটা করে দেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। কি?